আমার কাছে আসবি নি, আমার কাছে আসলে কিন্তু মারবো।
আমি ক্যাচ ধরে ফেলেছি, তোমাকে মারতে পারোনি।
এবার ধরে তুমি। তোমার লেগেছে? আমি আর তোমাকে কোনোদিন মারবো না।
না না, আমার লাগেনি, এমনি মজা করলাম। তুমি আমার বন্ধু হবে?
হ্যাঁ হবো। তুমি আমার সাথে কিতকিত খেলা খেলবা?
হ্যাঁ, খেলবো।
তাহলে আমার সাথে আসো।
আপনার মেয়ে এখন পুরোপুরি সুস্থ।
কি বলছো ডাক্তার বাবু? চলো দিনে দেখি। শ্রাবণী, এই তুমি সুস্থ হয়ে গেছো মানে?
আব্বু।
আজ আমি কত খুশি। এই ডাক্তার বাবু, এইবার বলো আমার মেয়েকে সুস্থ করার জন্য কি চাও?
এখন না জমিদার বাবু, আমি বিকেলে এসে আমার পাওনাটা আপনার কাছ থেকে চেয়ে নেবো।
ঠিক আছে, তাই হবে। মধু, তোমার কোনো অসুবিধা হচ্ছে না তো?
না না আব্বু, কোনো অসুবিধা হচ্ছে না।
আজ আমি অনেক খুশি। বল মা, তুই আজ কোথায় ঘুরতে যাবি? কি খাবি বল, আমি সব এনে দেবো।
আব্বু, আমি কোথাও যাবো না, আমি আপনার সাথে একটা জিনিস দেবো, দেবেন?
তুই কি চাই বল, আমি তোর মনের আশা সব পূর্ণ করবো।
আব্বু, আমি ওই ডাক্তারকে ভালোবেসে ফেলেছি, আমি ওকে বিয়ে করতে চাই।
এ তো খুব খুশির কথা, আমিও এটাই ভেবেছিলাম। এই ডাক্তারবাবু আসুক, আজকে বিয়ের কথা বলবো।